चलती है पवन, क्यों झूमे है गगन।
এই সুন্দর পরিবেশে বসে তোমাদেরকে একটা সুন্দর গল্প বলবো, Haridwar এর গল্প, যেখানে আমাদের গঙ্গা নদী উচ্চভূমি থেকে সমভূমিতে পতিত হয়েছে। তাহলে চলো শুরু করা যাক। কিন্তু দাঁড়াও, তার আগে তোমাদেরকে বলে রাখি, এই ভিডিওতে অনেক ছ্যাবলামো হয়েছে, অনেক। তোমরা রেডি তো ভিডিওটা দেখার জন্য? রেডি। গাইস, বিশাল পায়খানা গেছে, হ্যাঁ গেটটা বন্ধ করে দিই। হ্যাঁ,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কি করে গুলি বাদি এটা, কি করে গুলি দিবি এটা বল আমাকে আগে। এখন আমরা কোথায় যাচ্ছি? Haridwar এ গঙ্গায় স্নান করতে।
ব্লগার কি বলছে দেখ।
কি বলছি বলো?
হ্যালো ফ্রেন্ড।
হ্যালো, তারপরে তারপরে ভুল গিয়া, ভুল গিয়া।
আমি বলুম না, আমার শরম করে।
क्या बोलेगा ভাই?
আরে কি বলতে হবে বলো, বলো।
তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা।
না না, ডুবে মরে গেলে আমাদের পেজ কি?
করতে যাচ্ছি। তারপরে তারপরে
এটা কার পেজ?
হ্যাঁ,
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
আমি বলি হ্যালো ফ্রেন্ড।
হ্যাঁ,
আমরা এখন হচ্ছে Haridwar এ এসেছি, এই গ্রুপটা।
হ্যাঁ,
তবে যার চ্যানেলে আমি এখন কথা বলছি ওকে কেউ লাইক শেয়ার বা কমেন্ট কেউ করবে, বাকি সব কিছু করবে।
গটি বেঁকিয়ে একদম জলে ফেলে দেবো জানিস।
ঠিক আছে, আমরা এখন গঙ্গা স্নানে যাচ্ছি। আমরা এখন গঙ্গা স্নানে বেরিয়েছি। ইচ্ছা আছে হরকে পৌরিতে স্নান করার, কিন্তু তার আগে যদি করিয়ে দেয় তার কিছু করার নেই।
চান করা একটা অজুহাত, আর কিছুই না। আসল লক্ষ্য লড়কিয়া।
Haridwar Haridwar ये लोग लड़कियां ताड़ने आए हैं।
আয় না, এখানে কি বলছে গাইস? আমরা সবাই কোথায় এসেছি?
দাদা বৌদির হোটেল।
কোথায়?
পয়সা দেবে নাকি ভাই?
आप कहाँ थे ज्ञानी बाबा?
সবাই সাবস্ক্রাইব করে দেবেন। বলো বলো বলো। হ্যালো গাইস, সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
Thanks, love you.
গোত করে শুয়োরের মতো গিলবি না।
বিশাল, তুই আমাকে বল,
আমি এখানে মেয়ে দেখতে এসেছি ভাই, এত কিছু বলতে
না, কচুরিগুলো সাইজ কেমন ছিল? হাওড়া কত ভালো ভালো মেয়ে আছে বলতো, তোকে এখানে আসতে হবে।
পাহাড়ি লড়কিয়া ভাই, পাহাড়ি লড়কিয়া।
পাহাড়ি লড়কিয়া। আচ্ছা বাদ দে সব, তুই আমাকে বল যে কচুরিগুলোর সাইজ কেমন ছিল বল। কচুরিগুলো সাইজ কেমন ছিল?
কতটা?
এতটা
আমার এই যে চারটা আঙুলের যতটা সাইজ, সেরকম সাইজের কচুরির দাম হচ্ছে এক পিসের দাম 6 টাকা করে। আর তুই কি খেলি?
আলুর চপ এক পিসের দাম।
আলুর জল বল।
আলুর জল, চপ না, আলুর জল।
জল কেন?
তার মধ্যে শুধু আলু সেদ্ধ মাখা ছিল আর গোটা গোটা এরকম ধনে, আর কিছু নেই।
4 পিস আলুর চপ 60 টাকা।
60 টাকা।
গাইস আমরা এসে গেছি ঘাটের সামনে, দেখতে পাচ্ছ ঘাট।
গঙ্গা আরতিটা কোথায় হয়?
ঘাটের নাম হচ্ছে হরকি পৌড়ি ঘাট। এটা আমি অনেক টিভিতে দেখেছি, অনেক ইউটিউবে দেখেছি, অনেক রিলসে দেখেছি, আর নিজের সামনে আজকেই প্রথমবার দেখছি।
একটা ভয়ঙ্কর স্থান দেখার জন্য তোমরা রেডি হয়ে যাও।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया।
मन গাইস, আমরা গঙ্গায় খুব এনজয় করেছি মন ভরে একবার বলতে গেলে। মানে আমাদের হাওড়ার গঙ্গা বা কলকাতার গঙ্গা আর এই গঙ্গা আকাশ পাতাল পুরো তফাৎ। ওই জন্যই এত দেরি হলো চান করতে।
আমরা চান করে খুব মজা করে ফিরলাম।
আর অনেক মেমোরি সাথে নিয়ে ফিরছি আমরা। ওই দিক দিয়ে এসে এইদিকে হচ্ছে গঙ্গার ঘাট, আর এইখানে হচ্ছে হোটেল লায়ন্স, এইখানে আমরা স্টে করেছি। এই যে হোটেল লায়ন্স, এর ডবল বেডরুমের ভাড়া হচ্ছে 1200 টাকা করে, আর আমরা ছখানা রুম নিয়েছিলাম, তার ভাড়া পড়েছিল 7000 টাকা। সবাই মিলে গঙ্গা স্নান করে এসে বেরিয়েছিলাম মাতা চণ্ডী দেবীর মন্দিরের উদ্দেশ্যে, যেটা আছে পাহাড়ের চূড়ায়। মেন রোডের অটো স্ট্যান্ড থেকে অটো করে শুরু হলো আমাদের যাত্রা, যার ভাড়া পড়েছিল 100 টাকা পার হেড।
मतलब किसका जोड़ चल रहा है वहाँ पे?
हाँ?
ममता ममता का ही है।
हो सकता है ममता जीतेगा और कोई नहीं
और कोई नहीं।
हमको तो नहीं लगता। যা বুঝলাম, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বলতে গেলে সব রাজ্যের মানুষই কিন্তু চেনে। গল্প করতে করতে পৌঁছেই গেলাম মা চণ্ডী দেবীর মন্দিরে। আমরা পাহাড়ের ওপরে উঠব রোপওয়ে করে, যার টিকিট মূল্য পড়বে পার হেড 220 টাকা করে। আর এখানে রেস্টুরেন্টও আছে, তোমরা পারলে এখানে কিছু খেতেও পারো। ইয়েস গাইস, সুন্দর একটা ভিউ পেতে চলেছি আমরা রোপওয়ের ওপর থেকে, জাস্ট পুরো সেই ড্রোন ভিউর মতো, ঠিক আছে? গাইস, শুরু হয়ে গেছে আমাদের জার্নি রোপওয়ে করে। কি রোদ রে ভাই!
তোমার শুরু হওয়ার আগে না শেষ হয়ে যাবে।
বেশ ভালোই যাচ্ছিলাম এই সুন্দর দৃশ্যটাকে উপভোগ করতে করতে, কিন্তু এই সুন্দর দৃশ্যটাকে ভয়ঙ্কর দৃশ্যে পরিণত করে দিল আমার এক বন্ধু।
ভাই দেখ, আমি বলতে চাই না, ঠিক আছে, তুই এবার নিচেটা দেখ, যদি বাই চান্স ওই ফাইনাল ডেস্টিনেশনের মতো ওতে ছেড়ে যায়, কোনো চান্স নেই বাঁচার, একদম ডিপ।
উঠতি চালু উঠতি ফিরু উঠতি কি
बंद करो हाथ।
কোনো কিছু চাপ নেই ভাই, জানবি আমরা মারা গেছি অলরেডি, শুধু আমরা পড়ছি
পড়ছি ব্যাস।
मजा आया।
গাইস কি সুন্দর লাগছে Haridwar শহরটাকে, দারুণ লাগছে। তার সাথে ওই গঙ্গা নদী, উফ।
আমার সাথে একটা ইউটিউবার এসেছে।
বলো কি? না না, ওয়াও, মন্দিরটা বেশ ভালোই উঁচুতে আছে। গোটা চারিদিক সেই টিপেতে পুরো ভর্তি।
এই মন্দিরে শুধু মা চণ্ডী দেবী নেই, তার সাথে অনেক ভগবান আছে। চলো তোমাদেরকে আস্তে আস্তে বলছি। আমার তো বেশ ভালোই লাগলো এই মন্দিরটা, খুব সুন্দর ভিউ, খুব সুন্দর পরিবেশ এইখানটা বেশ।
ওই যে গোটা Haridwar শহর দেখা যাচ্ছে, কি সুন্দর ভিউ এখানটা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
मैं पागल हूँ, मैं पागल हूँ।
আমাদের মন্দির দেখা শেষ, এবারে যাচ্ছি আবার সেই রোপওয়ে করে নিচে। গাইস এগেইন আমরা রোপওয়ে করে নিয়ে নিচে যাচ্ছি, তোমরা দেখে নাও। আর দাদা ঠিক আছে, ওইখানে সন্তোষী মা বা চণ্ডী দেবী ছিল, আর দাদা ভেবেছে কি,
আমি ভেবেছি গণপতির মূর্তি, গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গল মূর্তি মরিয়া বলে পুজো দিয়ে দিয়ে,
মানে মাকে না পুজো দিয়ে ছেলেকে পুজো দিয়ে দিয়েছে।
না না, ওটা ভুল করেনি আগে, কিন্তু হচ্ছে যে প্রত্যেক পুজোর আগে গণেশ পুজো আগে করতেই পারে,
আবার আবার না না, আবার কি বলছি, তোমাকে কিছু বলতে বলেছি আমি? এটা তো ভুল করে তো হয়েছে নাকি? তাহলে জানলে কি ওটা কি হতো কি?
ও সেই জন্য ভুলটাকে ব্লকে ভাইরাল না, ভুল তো করেনি, কমেন্টে আসতেই পারে, গণেশ পুজো আগে করতেই পারে।
তাহলে
साले को बम से उड़ा दूंगा।
গাইস তোমরা যদি এখানে আসো, তোমরা নিশ্চয়ই তো এখানে আসবে। আর এখানে অনেক ঠাকুরের মূর্তি আছে বা মন্দিরও আছে এখানে, এরকম সন্তোষী মায়ের মূর্তি বা চণ্ডী দেবী তোমরা যাকে বলো। আর আছে এখানে বজরংবলী, তারপরে ভৈরব বাবা, আর আছে মা অন্নপূর্ণা। আর এখানে অনেক প্রসাদও পাওয়া যায়, তোমরা পুজো এসে তোমরা দিতেও পারো।
আমাদের হাতে সময় ছিল না, সেই জন্য আমরা মিস করে গেছিলাম Haridwar এর মনসা দেবীর মন্দির, আর যেটা আছে আবার পাহাড়ের চূড়ায়। তোমরা বুঝতে পারছো তো, মানে এখানে বেশিরভাগ মন্দিরই আছে পাহাড়ের ওপরে। তোমরা যদি আসো তো হাতে সময় নিয়ে আসবে, যাতে এই সব মন্দিরগুলো যাতে মিস না হয় তোমাদের।
গাইস, এখন আমি এসেছি আবার Haridwar এর গঙ্গার ঘাটে। কি দেখতে সন্ধ্যাবেলার লোকে এখানে কি দেখতে আসে? গঙ্গা আরতি। সবার মতো আমিও এখানে এসে পড়েছি গঙ্গা আরতি দেখতে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কত ভিড় হয়েছে।
जो चला गया वो लौट के फिर ना आए, तेरा कर्म ही है जो संग तेरे ले जाए। मन पावन हो गंगा में डूबना है, मन रावण जो लहरों में तूने बहाए।
কি সুন্দর হলো গঙ্গা আরতিটা, আর তার থেকে বেশি হয়েছে পুজোটা। গঙ্গা আরতিটা আর একটু হলে বেশি ভালো হতো, কারণ লোক অনেকক্ষণ ধরে এখানে বসেছিল। যারা প্রথমের দিকে তারা এসেছিলো তারা নিশ্চয়ই 3টে কিংবা 4টের সময় করে তারা এখানে এসে বসে আছে, নাহলে বসতে পেতো না, যা ভিড়। আর ওপরে ব্রিজে কাউকে তো উঠতে দেয় না, সব CRPF সব ছিল। আর আমি খুব ভালো করে মোটামুটি দেখাতে পেরেছি, আর একটু আগে এলে হয়তো দেখাতে পারতাম আরও ভালো করে। আর আমিও খুব ভালো করে এটা দেখতে পেরেছি, ঠিক আছে। প্রথম দেখেছিলাম কলকাতার গঙ্গা আরতি, আর এখন দেখলাম আমাদের ভারতবর্ষের Haridwar এর গঙ্গা আরতি। বেস্ট ফিলিংস এটা ছিল আজকের দিনে বা এই বছরের। এখনও বাকি আছে, কালকে যাচ্ছি কেদারনাথের উদ্দেশ্যে ভোরবেলা।
যত বড় হচ্ছি এসব জায়গা তত যেন ভালো লাগছে আমার, কেন জানি না। জীবনের এই প্রথম উত্তরাখণ্ড অর্থাৎ এই দেবভূমিতে এসে প্রথম দিনটি ভগবানের দর্শনে এবং আনন্দে খুব ভালো করে কাটলো আমাদের এই Haridwar এ। Haridwar এ খাওয়া দাওয়া করেছিলাম দাদা বৌদির এই হোটেলটিতে, যার 80 টাকা করে ছিল বাঙালি নিরামিষ থালি। আর এটা কিন্তু সেই দাদা বৌদি হোটেল নয় যেটা সকালবেলা খেয়েছিলাম, এটা হচ্ছে এক অন্য দাদা বৌদি।
এখন বাজে ঘড়িতে 3:09, আর আমরা এখন ছেড়ে দিলাম আমাদের প্রিয় Haridwar শহরকে। এবার আমরা রওনা দিলাম সোনপ্রয়াগের উদ্দেশ্যে। সবাই মিলে শুভ বাকি সব আছে এখানে।
হর হর মহাদেব।
সো যাওয়া হচ্ছে কেদারনাথের উদ্দেশ্যে এবার। জয় কেদার।